আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি সৌদি আরবের বুকে গাইস একটা আম গাছ, যেটা কিন্তু আমাদের বাংলাদেশে সচরাচর দেখা যায়, বাট গাইস সৌদি আরবে এই গাছগুলো রেয়ার। তো সেখানে আমও ধরেছে। তো আমি এখন একটা আম ছিঁড়ে নেব। আর এই আম গাছটা গাইস আমাদের একটা বাঙালি ভাই সে রোপণ করেছে। তো আমি তাকে ভাই বলে ডাকি। সে আমার মামার কাজের সাথে জড়িত। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ভাই আরও কিছু গাছ রোপণ করেছে। এখানে সে থাকে প্রায় সতেরো আঠারো বছর হয়েছে এখানে সে রয়েছে। তো এখানে কিন্তু ভেন্ডির পাশাপাশি সৌদি আরবের যে সবজি মিশমিশ মিশমিশ গাছও সে রোপণ করেছিল। তো আম গাছে গাছ এখান থেকে পানি দেওয়া হয়, কারণ পানি ছাড়া এদেশে কোনো গাছই হবে না। আর এদেশের মাটিতে কিন্তু একদম পানি নেই, তো পানি ছাড়া শুধু কাটা গাছ হয়। তো আমটা দেখতে পাচ্ছিলেন গাইস, কিন্তু আমগুলো একদমই আরও অনেক আম ধরেছিল এই গাছে। তো সেগুলো আমরাও কিছু খেয়েছি এবং অনেকেই এসে খেয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাংলাদেশের আমের মতো নয়, টুকসা পোকসা। কিন্তু একটা জিনিস বলতে হবে গাইস, বাংলাদেশের আমের মতো কিন্তু এগুলো টক নয়, এগুলো স্বাদ একদম গাইস মিষ্টি, কাঁচা থেকে মিষ্টি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থুকায় আরো দুইটা আম ধরে রয়েছে। তো সবগুলো আমের সাইজ দেখতে প্রায় একই রকম। বাট আপনাদেরকে গাইস যদি একটা কথা বলি আপনারা অবাক হবেন। তো আমি আগে যেহেতু এই আম গাছ থেকে আম খেয়েছি তো সেজন্য বলতে পারছি। তো গাইস এই যে সৌদি আরবে গাইস আম গাছ, তো এই আম গাছের গাইস আমের আঠি থেকে কিন্তু কখনোই আম হওয়া পসিবল না। কারণ পুরোটা আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। গাইস আমরা কিন্তু সবাই জানি যে আমাদের দেশে গাইস আমের চারা দুইভাবে হয়, এক তো আঠি থেকে আর দ্বিতীয়ত গাইস কলম করে। এখান থেকে গাইস যদিও কলম করে পরিচর্যার মাধ্যমে চারা নেওয়া পসিবল, কিন্তু আঠাই আঠি থেকে কিন্তু কখনোই চারা গজানো পসিবল না। সেটার কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমটা খেয়ে লই, তো আমটা খাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি কিসের জন্য আঠি গজাবে না, আঠি থেকে সরি আঠি থেকে কিসের জন্য গাছ গজাবে না, সো তো সেটা দেখাচ্ছি। তো গাইস বলেছিলাম যে কারণে গাইস এদেশের আমের আঠি থেকে গাছ গজানো পসিবল না, সেটার জন্য গাইস আপনারা দেখতেই পেলেন স্ক্রিনে গাইস আমের আঠি কতটা চিকন। তো আমি সেটা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরে কি আসলে বীজ জীবিত আছে না কি হয়েছে। তো গাইস আপনাদেরকে সেটা দেখালে বুঝবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমি কিন্তু অলরেডি বীজটা ভেঙে ফেলেছি, এখন আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ভিতরে যে গাইস আমের বীজের কুশিগুলো থাকে বা যেগুলো থেকে গাইস বাচ্চা জন্মায়, গাছ জন্মায়, তো সেটা একদমই কিন্তু গাইস এখানে একদম শুকিয়ে সাদা সরি কালা হয়ে গেছে শুকিয়ে। তো এটা বুনলে গাইস কিভাবে এখান থেকে বীজ গজাবে, কারণ এখানে শুধু গাইস আঠিটাই রয়েছে, বাট আঠির ভিতরে বীজ থেকে চারা গজানোর জন্য যেটা প্রয়োজন সেটা কিন্তু একদমই গাইস পানির অভাবে সেটা শুকিয়ে গেছে। তো গাইস এটা হয়েছে শুধুমাত্র এই মাটিতে রসের অভাব, এই জন্য যতই পানি দেওয়া হোক না কেন এই বীজের ভিতরে কিন্তু গাইস এগুলো সঠিকভাবে বৃদ্ধি পায় না, আর আমটাও পুরোপুরি সঠিকভাবে বৃদ্ধি পায় না, এই জন্য গাইস এত ছোটো ছোটো আর আঁকা বাঁকা দেখা যায়। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস এই বাঙালি ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। তো গাইস ভালো থাকবেন, জাজাকাল্লাহ খায়ের।